কাল দোল, আর আমরা সবাই সকালবেলা বাড়ির সবাই মিলে প্রভাত ফেরিতে যাব। শুধু বাড়ির সবাই মিলে যে হবে তা না, আরও পাশাপাশি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাদের সাথে যোগদান করবে। তো কালকে কিন্তু দিনটা অনেক মজার হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আর আমরা গেছিলাম কিছু আবির বাতাসা এগুলো কিনতে। তো আমি, আমার ভাই আর আমার বোন মিলে গেছিলাম, আর আমাদের কাকাও ছিল সাথে। ওই যে পাশে কাকা রয়েছে দেখতেই পারছো। আর এই মুখোশটা কিন্তু জাস্ট মজার জন্য পরছিলাম, বাট আমরা কিনিনি এগুলো, কি কাজ বসন্ত উৎসবে ওগুলোর। তো যাই হোক, কেনাকাটি করে আমি আর ভাই বাড়িতে।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
হ্যাঁ লাগাও। এই রাধা কিছু বল। ও বাতাসা খাচ্ছে। রাধা, তোমার রাধা সেজে কেমন লাগছে রাধা? দাঁড়া দাঁড়া, পোস্টারটার সাথে থাক। না না একটু দাঁড়া, ওখানে দাঁড়া। আচ্ছা রং দেয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শোন না,
হয়েছে ভিডিও।
হয়েছে হয়েছে। তো প্রভাত ফেরি প্রায় অনেকটা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকেই যাব। আর প্রচণ্ড এক্সস্টেড এক্সস্টেড বলছি কেন, এক্সস্টেড অবস্থা। তো চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো অ্যাটলিস্ট হয়ে গেছে, এখন বাড়িতে চলে এসেছি আমরা সবাই। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, একবার দেখে নাও। আমাদের basantautsab এবছরের মতো কমপ্লিট, আবার সামনের বছর সবাই ঠিকঠাক থাকলে আবার অ্যারেঞ্জ করা হবে আশা করছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করো। বাই the way সবাইকে হ্যাপি হোলি।